উপরেগুলো আমি পারতে পারবো না, এই ছোটো আমরা রাখবো না। এর আগে কয়টা পারছিলা? হ্যাঁ, কয়টা আম পারছিল এর আগে? সব বিশাল বড় বড় আম। গাছের আম পাড়া দেখতেও মজা লাগে খাওয়ার থেকে, না? ওইগুলো পারবা কিভাবে? তো বন্ধুরা, আসলে এক একটা আমের সাইজ 1 কেজির উপরে। তো দেখে দেখে শোনা পারে আবার ব্যথা না পাও, পড়ে না যাও। ওই তিনটা পারার চেষ্টা করো আগে। ও ভিতরেও কিন্তু আছে কতগুলা, ওই জন্য উঠতেছে ভিতরে।